আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন ধরে ভাবতেছিলাম আমাদের খামারে বেশ কিছু জিনিসের পরিবর্তন করা দরকার। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের খামারের সৌন্দর্য বর্ধনের জন্যে যে ছাতাটা আমরা মাঝখানে লাগায় রাখছিলাম, ওই ছাতাটা আমরা আজকে চেঞ্জ করে ফেলবো। যদিও ওইটাকে আমরা চেঞ্জ করে ফেলছি, চেঞ্জ বলতে ওটাকে খুলে ফেলেছি কারণ ওইটা নষ্ট হয়ে গেছে। তো ওইখানে একটা নতুন ছাতা আমরা লাগাবো। তো এই বড় ধরনের ছাতা যেগুলা, এগুলো আমাদের এদিকে পাওয়া যায় না, এগুলা কিনতে আমাদের যাইতে হবে ভাঙা, এবং সেখান থেকে আমরা কিছু ফুল গাছও নিয়ে আসবো আমাদের খামারে দেওয়ার জন্যে। আপনারা জানেন যে এখানে আমরা সারাদিনই থাকি, আমরা এখানে কাজ করি। তো খামারের সৌন্দর্য বর্ধন আমরা এই কারণেই করি যাতে এখানে কাজ করতে আমাদের একটু ভালো লাগে, জায়গাটা একটু সুন্দর হলে কাজ করতেও ভালো লাগে। খামার বলতে গরু বলতে অনেকেই বোঝেন যে গোবর থাকবে, অনেক বেশি নোংরা থাকবে। তো আমরাও এটা জানি, কারণ এই সব কাজের ক্ষেত্রে গরু যেহেতু সবসময় বাধাই থাকে, জায়গা নোংরা থাকবে, এটাই স্বাভাবিক। তো যেহেতু নিজেরা কাজ করি, সেহেতু এই জায়গাগুলো একটু সুন্দর করে রাখলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে, গাছগাছালি সুন্দর চারপাশ দিয়ে একটা মনোরম পরিবেশ করে রাখলে কাজ করতেও সুবিধা হয়। তো আমরা প্রথমে ভাঙা থেকে ছাতার দোকান থেকে একটা ছাতা পছন্দ করে নিয়ে নিছি। গত বছর যে ছাতা আমাদের থেকে নিছিল তেরোশো টাকা, এবছর সেই ছাতা হয়ে গেছে সতেরোশো টাকা। প্রথমে ওনারা আঠারোশো টাকা বলছিল, তো একশো টাকা ছাড় দিয়ে আমাদেরকে বললো যে সতেরোশো টাকা দেন। তো সতেরোশো টাকা দিয়ে আমরা একটা ছাতা নিয়ে নিলাম। এরপরে আমরা মূলত কাজ হচ্ছে আমাদের, আমরা কিছু গাছ কিনবো নার্সারি থেকে আমাদের খামারের জন্যে বিশেষ করে। তো ওই গাছগুলো কেনার জন্য এখন আমরা যাব এখানে নার্সারিতে। এই জায়গাগুলো হয়তো অনেকেই চিনতে পারেন, এটা ভাঙাতে আর কি। তো নার্সারিতে যাওয়ার পরে আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, যদিও এই নার্সারি থেকে আগে পরে আমরা কয়েকবার গাছ নিছি, কিন্তু এখানে আমরা আমাদের পছন্দ মতো কোনো গাছই পাই নাই, মানে ফুল গাছ পাই নাই বিশেষ করে, কারণ এখন যেহেতু ফুলের মৌসুম না, কোনো ফুলেরই মৌসুম না, আর কয়েকদিন পরে সেটা শুরু হবে, যে কারণে আমরা তেমন একটা ফুল গাছ এখানে পাই নাই। তো আমাদের এখন একটা টার্গেট ছিল আর কি, বিশেষ করে অ্যালমন্ডা এবং হচ্ছে আপনার বাগান বিলাস, এই দুইটা ফুল পাইলেও আমাদের মোটামুটি হইতো। তো এখানে যেহেতু পাই নাই, তো আমাদের এখন গন্তব্য হচ্ছে অন্য আর একটা নার্সারিতে। তো ওরা দুজনেই কেউ নাস্তা করে আসে নাই সকালে, তো ওদেরকে খাওয়াই দাওয়ায় এবং নিজে খাওয়া দাওয়া করে তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে আমরা চলে আসছি হচ্ছে ভাঙার থেকে চুমুরদি বলে আমাদের এদিকে একটা অঞ্চল আছে, তো সেইখানে আর কি। এইটা এই রোডটা হচ্ছে মূলত বরিশাল টু ঢাকা, মানে ঢাকা টু বরিশাল রোড আর কি। তো এই রোডে হচ্ছে আমরা একটা ছেলেকে একটা রেল ক্রসিংয়ের ওইখানে বসা দেখছিলাম। ওই ছেলেটা মানে ওকে ও বারবার গাড়িগুলাকে ইশারা দিচ্ছিল, কিন্তু কোনো গাড়ি দাঁড়াচ্ছিল না আর কি, ওকে নিচ্ছিল না। ছেলেটা একটু প্রতিবন্ধী, তো ওকে আমরা উঠাই দিলাম একটা বাসে। ও আমরাও আমরা ওকে সাথে করে নিয়ে আসছিলাম, মানে ভাঙা থেকে ওকে আমরা সাথে করে নিয়ে আসছিলাম, মানে ভাঙার পর একটা রেল ক্রসিং আছে, ওইটার ওইটার থেকে ওখান থেকে ওরা ওকে আমরা নিয়ে আসছি। ও মূলত আমাদের কাছে টাকা চাইছিল, তো ওকে আমরা দুপুরে খাবার টাকা দিছি। টাকা দেওয়ার পরে এখন আমার পিছনে যে বসা ছিল, ও আমার বললো যে ও তো যাইতে পারবে না, মানে ওরে নিতেছে না কোনো গাড়িতে। তো আমরা আমাদের ভ্যানে করে ওটা নিয়ে আসছিলাম ওই পর্যন্ত, এবং ওখান থেকে হচ্ছে আমরা একটা বাসে ওরে উঠাই দিই, মানে যে বাসটা মানে ও সিগন্যাল দিলে দাঁড়ায় না, পরে আমরা সিগন্যাল দিলাম, পরে দাঁড়াইলো বাসটা, তারপর আমরা বাসটা ওরে উঠাই দিছি। তো এই যে যে নার্সারিটা আছে, এখান থেকে মূলত আমাদের ম্যাক্সিমাম গাছগুলো নেওয়া হয়। তো এখান থেকে আমরা একটা বাগান বিলাস নিয়ে নিলাম।
এবং আরেকটা অ্যালমন্ডা গাছ আমরা নিব, সেটা হচ্ছে ওনাদের আরেকটা নার্সারি আছে, ওইখান থেকে আমরা নিব। তো এখন আবার আমরা ওই আগের নার্সারিতে যাব, ওনাদের যে পুরাতন নার্সারি আছে এইখানে আমরা চলে আসছি। এইখান থেকে মূলত আমরা গাছটা নিব। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে ওনাদের এইখানে যে গাছগুলো আছে সেগুলা মানে ওনারা এখান থেকে চলে গেছে মূলত এই নার্সারি থেকে, এখানে ওনারা কাজ করে না বা এখানে ওনারা কোনো গাছ টাছ লাগায় না। যে গাছগুলি এখানে ছিল সেই গাছগুলি একেবারে মানে জঙ্গল হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওনাদের যেহেতু মানে এগুলা ব্যবসা বিজনেস, তো ওনাদের থেকে আমরা গাছগুলো নিয়ে নিলাম। তিনটা গাছ আমাদের কাছ থেকে ওনারা প্রায় চব্বিশশো টাকার মতো নিল। তো এটা একটু বেশি হয়ে গেছে যদি আমিও জানি, কিন্তু এত দূর পর্যন্ত আসছি একেবারে না নিয়ে গেলে তো আমাদেরও সমস্যা। তো যাই হোক, একটু বেশি হইলেও আমরা নিয়ে নিছি গাছগুলা। তিনটা গাছ চব্বিশশো টাকা অনেক বেশি আমাদের জন্যে। আর আপনারাও জানেন যে গাছগুলো একটু বেশি হয়ে গেছে দাম, কিন্তু আমাদের কিছু করার ছিল না, আমরা যেহেতু আসছি এত দূর পর্যন্ত আমাদের নিয়েই যেতে হবে। তো গাছগুলোকে বেঁধে নিছি, কিন্তু যেহেতু আমরা হাইওয়ে রোড দিয়ে যাব আমাদের একটা সমস্যা আছে, গাছগুলা বাতাসে উল্টে পাল্টা না যায়, এটা ভয় ছিলাম আমি। তো যাই হোক, তারপরে অনেক কষ্ট কষ্ট করে আমরা গাছটারে বেঁধে তারপরে নেওয়ার চেষ্টা করতেছিলাম। যাই হোক, অনেক কষ্টে আসছি। এরপরে আমরা চলে আসছি হচ্ছে আমার ছোটো নানার বাড়িতে। বিশেষ করে নানু আমার কয়েকবার ফোন দিছিল, ওনাদের একটা গরু আছে, আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, যেটা ওনারা খুব শখ করে পালে আর কি। ওই গরুটা হচ্ছে একটু অসুস্থ ছিল, এফেমিরাল অ্যাটাক করছিল মেবি। তো আমাকে ফোন দিছিল, আমি ফোনে ওনাদের ট্রিটমেন্ট দিয়ে দিছিলাম। এরপরে পরবর্তীতে যেহেতু এই রোড দিয়ে যাচ্ছিলাম তো একটু দেখে গেলাম আর কি। ওদের এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ব্যালকনির ভেতরে তালের যে তালগুলা যে হয়, তাল শ্বাস বলে আমাদের এদিকে, ওইগুলা হয়ে গেছে আর কি। তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে আমরা এগুলাকে এখন নামায় রাখবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা দুপুরে পরে বিকালের দিকে এগুলাকে লাগানো শুরু করছিলাম। আর যেহেতু খামারের কাজ আমাদের তিনজন আমরা কাজ করি, এই তিনজনেরই করতে হয়। সজীব মামা এখানে ছিল, দুপুরে ঘাস কেটে নিয়ে আসছে সে। আর তার একটা প্রবলেম হয়েছিল, মানে সে দুই পাশেই ঘাস কাটে, কারণ আমাদের অনেক ঘাস লাগে। তো যেহেতু দুই পাশে ঘাস কাটে, ওই দুই পাশে ঘাস কাটার কারণে তার অপেক্ষা করতে হয় কোন সময় বিদ্যুৎ চলে যায়। যদি বিদ্যুৎ চলে যায় তাহলে মেশিনে কাটে, যদি মেশিন দিয়ে কাটতে না পারে তাহলে বিদ্যুৎ দিয়ে কাটে আর কি। তো এই জায়গাটাতে মূলত হচ্ছে আমরা মাটি ফেলছিলাম, আমাদের এই খামারের মাটি, বিশেষ করে গোবর মাটি। তো ওই মাটি একটু নিয়ে নিলাম এখান থেকে, তারপর হচ্ছে গর্ত করে আমরা এই গাছটা এখানে লাগাই দেবো। বিশেষ করে একেবারে মানে দরজা দিয়ে ঢোকার সময় একেবারে সামনেই আমরা প্রথমেই লাগাই দিলাম হচ্ছে আমাদের যে বাগান বিলাস গাছটা ছিল এইটা আর কি। তো আমাদের যে বাগান বিলাসটা ছিল ওইটাতে তেমন একটা ফল মানে সরি ফুল হয় না। তো ওনাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে ফুলটা কেন হয় না, তো ওনারা আমাকে বললো যে এটার কারণ হচ্ছে হয়তো আপনারা অতিরিক্ত পানি দেন। তো আমরা বললাম যে হ্যাঁ, আমরা তো অনেক বেশি পানি দিই, কারণ হচ্ছে পানি দিয়ে আমরা গাছটার একেবারে ঝাপটাই ফেলছি একবারে। কিন্তু বললো যে এই জন্যই হচ্ছে মানে মূলত ই আসে না, ফুল আসে না। তো একটা জিনিস শিখলাম যে বেশি পানি দেওয়া ঠিক না, কম কম পানি দিতে হবে। তো এই গাছটা লাগানোর পরে আমাদের এখন কাজ হচ্ছে আর একটা অ্যালমন্ডা গাছ আছে যেটা, ওইটাকে আমরা এখানে লাগাই দেবো।
এবং এখানে লাগাই দেওয়ার পরে আমাদের আরও অনেক কাজ আছে, কারণ আমাদের এই খামারের সামনে দিয়ে আপনারা দেখছিলেন যে অনেকগুলা মানে আলতু ফালতু টাইপের ফুল আছে আর কি, যেগুলো আমরা লাগাই রাখছিলাম। তো ওইগুলা সব আব্বা মনে হয় কেটে ফেলছে, আমি আসার আগেই কেটে পরিষ্কার করে ফেলছে একবারে। তার কথা হচ্ছে এইগুলার কারণে মশা হয়, এবং এটা ঠিক যদিও, এবং তারপর হচ্ছে যে এইগুলার কারণে বাতাস ভিতরে ঢুকতে পারে না। তো ওইটাকে কেটে ফেলার কারণে ওই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছিল। তো আমি বেশ কিছু গাছ আবার নিয়ে আসছি বাড়িতে আসার পরে। তো বাড়িতে আসার পরে দেখলাম যে কাজগুলো আমরা শুরু করি। খামারে গেলাম, খামারে যাওয়ার পরে এই যে যে ছাতাটা, মূলত এইটাই আমরা হচ্ছে সতেরোশো টাকা দিয়ে কিনে আনছি। এটা আমাদের এখানে একটা ছিল, যদি ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে ফালানো একটা আছে, তো ওইটা এখানে ছিল দীর্ঘদিন পর্যন্ত, প্রায় এক বছর পর্যন্ত। ওইটা নষ্ট হওয়ার পরে আমরা এটা নিয়ে আসছি। তো এই ছাতাগুলো লাগানোর একটা সিস্টেম আমরা করে নিছি, সেটা হচ্ছে এই ছাতাগুলোকে আমরা প্রথমে বাঁশের মধ্যে ঢুকাই, তারপরে বাঁশটাকে সাইজ মতো কেটে মাটির মধ্যে পুঁতে দেই, তারপরে বাঁশটা শক্ত করে বেঁধে তার মধ্যে আমরা ছাতাটাকে টানাই দিই, যাতে করে বাতাস আসলে এটা পড়ে না যায় আর কি। তো আমি আগের বার ছাতাটার সিস্টেম করছিলাম যে ছাতাটা বন্ধ করা যেত না, আর এবার সিস্টেম করছি যাতে বন্ধ করা যায় আর কি। তো এই হচ্ছে মূলত এই ছাতা লাগানোর একটা মানে প্রক্রিয়া আমাদের। আর এই জায়গাটাকে সুন্দর করার একটাই ওয়ে মানে সরি জায়গাটাকে সুন্দর করার একটাই আমাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে এখানে যেহেতু আমরা কাজ করি, কাজের জায়গাটা সুন্দর থাকলে আমাদেরও ভালো লাগে, মন ভালো থাকে, কাজ করতেও ভালো লাগে। তো এ কারণে হচ্ছে এই জায়গাটাকে আমি একটু সুন্দর করে বা পরি পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তারপরেও হচ্ছে দি মানে অনেক জায়গা থেকে মানুষজন আমাদের এখানে আসে দেখার জন্যে, খামার দেখার জন্যে বা আমাদের সাথে যোগাযোগ করার জন্যে, তারপর অনেকে আসে পরামর্শ নেওয়ার জন্যে। তো তারা আসলে এখানে আমি নিয়ে আসি এবং খামারটা একটু পরিপাটি থাকলে আমার নিজে আমাদের নিজেদের কাছেও ভালো লাগে আর কি, কারণ সবসময় এগুলো পরিচর্যা করা যায় না। তো যাই হোক, আমরা বেশ কিছু পাতাবাহারি গাছ আছে এখানে আমার এক চাচার, তার থেকে চেয়ে বেশ কিছু চা মানে ডাল আমি নিয়ে আসছি, এনে তারপরে মাঝখান দিয়ে লাগাই দিছি যে জায়গাটা একটু ভরাট ভরাট মনে হোক আর কি, খালি খালি লাগতেছিল আমার কাছে। তো যাই হোক, এইগুলা লাগাই দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে বিকাল হয়ে গেছে, কোনো গরুরকে এখনও দুধ দেওয়ানো করানো হয় নাই। তো প্রত্যেকটা গরুই এখন ডাকাডাকি শুরু করতেছে বিকালবেলা। এই যে যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটা অনেক বড় হয়ে গেছে, কারণ এটার বয়স হয়ে গেছে অনেক, কিন্তু এটা এখনও দুধ ছাড়ায় নাই। কিন্তু দুধ না ছাড়াইলেও দুধ হচ্ছে যেহেতু, সেহেতু দুধ তো টানতেই হবে, অনেক বেশি দুধ হয়, প্রায় চার পাঁচ কেজি দুধ হয় এটা বিকালের দিকে। তো দুধ টেনে নিলাম একটা, আমি টানতেছিলাম একটা একদিক দিয়ে আব্বা টানতেছিল আর একদিক দিয়ে আরেকটার। তো কাজ দ্রুত করার জন্য আমরা দুই তিনজনে মিলে হচ্ছে মানে ট্রাই করতেছিলাম কাজগুলো তাড়াতাড়ি শেষ করার জন্য। আর এখন আমাদের এই কাজটা করার পরে আমাদের এইটাকে ফাইনালি পরিষ্কার করতে হবে, আমাদের খামারটাকে একবারে সব ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করতে হবে। যাই হোক, সব কিছু পরিষ্কার করার পরে হচ্ছে আমরা এখান থেকে আজকে যাব। আমার মানে প্রতিজ্ঞা হচ্ছে আজকে যে কাজ কমপ্লিট না করে এখান থেকে যাব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও সন্ধ্যার আগে আগে মাগরিবের আজানের আগে আমরা শেষ করতে পারছি, এটাই হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া। এবং একদিনে এত কাজ করছি এই কারণেই, কারণ হচ্ছে আমি যেহেতু সময় পাই না কোথাও বেরোইতে, এক যেহেতু বেরোইছি আর কাজ যেহেতু আমার আজকে করতেই হবে, যে কারণে সবগুলা কাজ একসাথে মানে প্ল্যান করে আমি বের হয়ে তারপরে কাজগুলো শেষ করছি। তো এইগুলো হচ্ছে মূলত এই ভিডিওটা একটু অন্য অন্যরকম ভিডিও আপনাদের কাছে হয়তো মনে হইতে পারে, আর অন্যরকম এই কারণেই বললাম, কারণ কাজের বাহিরে বা আপনাদের পরামর্শ দেওয়ার বাইরে এই ভিডিওগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে অনেকেই খামার সম্পর্কে অনেক ধরনের তথ্য জানেন, মানে নেগেটিভ তথ্য বিশেষ করে আপনারা জানেন যে খামার মানে বা গরু পালা মানেই হচ্ছে মানে একটা অন্যরকম জীবন। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের খামারি জীবনটা কীভাবে উপভোগ করি বা আমাদের খামারি জীবনটা কীভাবে চলে, এই জিনিসগুলো দেখানোর জন্যই হচ্ছে আমরা এই টাইপের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে আপনারা উদ্বুদ্ধ হন, যাতে করে আপনাদের মধ্যে এই স্পৃহা তৈরি হয় যে এইটা শুধু একটা পেশা না, এটা একটা শখও, এবং এই জিনিসটা চাইলে যে কেউ করতে পারে এবং চাইলে যে কেউ এখান থেকে প্রফিট করতে পারে। তো এই ছিল হচ্ছে আমাদের মূলত ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটার দেওয়ার যে উদ্দেশ্য সেগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আমাদের জন্য দোয়া করবেন, আবারও বলি, কারণ আপনাদের দোয়া আমাদের অনেক বেশি প্রয়োজন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।